মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসার সর্বশেষ আপডেট দিছি, বিশেষ করে যাদের পেন্ডিং পড়েছিল আমাদের কাছে। আপনাদের কি হচ্ছে অ্যাকচুয়ালি, যে ভাই এক দেড় মাস হয়ে গেল, আদৌ কি ভিসা পাবো নাকি হচ্ছে শেষ পর্যন্ত ফেরত যাব? রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন, বিশেষ করে যাদের পাসপোর্ট সাবমিশন আছে। কিপ নোট রাইট now, আমরা মালদ্বীপসের জন্য নতুন করে কোনো পাসপোর্ট নিচ্ছি না, because backlog clear এখনো হয় নাই। প্লিজ একটু প্রপারলি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান টিগলের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, সেম নাম ইউটিউব চ্যানেল যেই নামে আছে, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই কমেন্টস করতে হবে। এটা হচ্ছে আমাদের আব্দুল মালেক ভাইয়ের ভিসা কপি, ওনার পাসপোর্ট নাম্বার লাস্টে ফাইভ জিরো টু জিরো। মালেক ভাই, আপনাকে আমি কল করছিলাম, আনফর্চুনেটলি আনরিচেবল। তো আপনি যদি ভিডিওটা দেখে থাকেন কালকে থেকে অবশ্যই ফিঙ্গারে ভর্তি হয়ে যাবেন। Coming to the backlog, backlog হচ্ছে যাদের পাসপোর্ট পূর্বে আমাদের কাছে সাবমিট করা আছে ফর মালদ্বীপ। আশা করি এই মাসের মধ্যে মোটামুটি সবার ব্যাকলগ ক্লিয়ার হয়ে যাবে। যদি কোনো কারণে অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে আপনাদের কারো পাসপোর্টের ভিসা ইস্যু না হয়, আপনার মনে হয় যে হ্যাঁ আমার যেহেতু অনেকদিন হয়েছে আমার এখনো ভিসা আমি পাই নাই, I would like to take back my passport or take return to my passport, please visit our office. অফিসে চলে আসেন, আপনার কষ্টার্জিত টাকা আমার কাছে একদম সঞ্চিত আছে ভাই, ব্যাংকের রিজার্ভ আমি রেখে দিছি, আসবেন নিয়ে যাবেন হাসি মুখে, আপনার সাথে আমার সম্পর্কটা ভালোই থাকবে ইনশাআল্লাহ। যেহেতু এক মাস দুই মাস হয়েছে বা তিন মাস হয়ে গেছে কারো কারো ক্ষেত্রে আপনার ভিসা হয় নাই, আমি অবশ্যই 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 আপনার টাকা এবং পাসপোর্ট ফেরত দিতে বাধ্য, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং মেনে চলি। সুতরাং এই মাসের মধ্যে যাদের মালদ্বীপের ভিসা ইস্যু হবে না, ইনশাআল্লাহ আপনাদেরকে সবাইকে আমি ফেরত দিয়ে দিব। ম্যাক্সিমাম আমি রিসাবমিট করে রাখছি, হয়ে যাবে। যদি কারো না হয় সেই ক্ষেত্রে আপনি অনুগ্রহপূর্বক আসবেন, এসে আপনার পাসপোর্ট ফেরত নিয়ে যাবেন টাকা সহ। আমি এখন অবধি বুকে হাত দিয়ে বলতে পারি কোনো লোক আমার অফিসে পাসপোর্ট ফেরত পায় নাই, টাকা ফেরত পায় নাই, ঘুরে গেছে, এরকম সিচুয়েশন হয় নাই। আমি রাকিব খান বেঁচে থাকতে, অর্থাৎ আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এরকম সিচুয়েশন হবে না ভাই। আমি পারি না যেটা কাজ আমি করতে চাই না। আমি সবসময় বিশ্বাস করি যে মানুষকে হয়রানি করলে বা ঘুরাইলে নিজেরও আলটিমেটলি হয়রানি হতে হয়। রিগার্ডিং মালদ্বীপ, যাদের পাসপোর্ট পেন্ডিং আছে একটু ধৈর্য ধরেন, এই মাসের মধ্যে ইনশাল্লাহ সবার ফয়সালা হয়ে যাবে। ফয়সালার মালিক তো আল্লাহ, আমি যা চেষ্টা করতেছি, আমার জন্য দোয়া রাখেন। আপনার এলাকায় যদি কোথাও কোনো মসজিদে কোরআন মাজিদ প্রয়োজন বা এতিমখানায় যেখানে নিতান্তই প্রয়োজন, মানে প্রকৃতপক্ষে প্রয়োজন, যাদের ওই রকমই অবস্থা, একটু কমেন্টস করেন আমাদেরকে অথবা ইনবক্স করেন আমাদের ফেসবুক পেজে। আমরা হচ্ছে এই প্রোগ্রামটা হাতে নিচ্ছি, আমার সময় লাগবে, আসলে আমার কাছে এত টাকা নাই যে আমি রাতারাতি দিয়ে ফেলবো সব ভাই। তবে আমার একটা নিয়ত আছে, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আমি এই কার্যক্রমটা শেষ করে শান্তির মরা মরতে চাই। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।